তো সেটার জন্যে Barman Music যেহেতু ক্যান্সেল হয়েছে, তার জন্যে সবারই খুব মন খারাপ। আমাদের যে কমিটির ছেলে আছে তাও সবারই খুব মন খারাপ, ঠিক আছে।
আচ্ছা
তো তার জন্যে এখানে কেউ সেরকম কেউ নেই এখন, এখানে সবাই ঘরে আছে।
আচ্ছা,
তো তার
কতদিন আগে বুক করেছিলে
এটা বুক হয়েছিল প্রায় 7 মাস আগে হয়ে গেছে,
আর তারপরে কবে থেকে ক্যান্সেল হয়েছে?
ক্যান্সেল হয়েছে এটা 1 মাস আগে, মানে এক সপ্তাহ আগে, সপ্তাহখানেক দুদিন আগে পুরোপুরি বলে দিয়েছে যে আর আসবে না, দেবে না বলে দিয়ে।
মানে বক্স দেবে না। তো কখন আসা হয়েছে বক্স শুনতে?
কালকে সকালে।
কালকে সকাল থেকে বসে আছো?
হুম।
উপোস করে আছো নাকি?
না না, না খেয়ে আছি।
তো নাকি?
I love Bagaria Panchanantala MSB music. তো বন্ধুরা, এখানে আসার কথা ছিল Barman Music, তো তারই কিছু বক্তব্য কমিটি বলবে। তো দাদা ভাই, তোমার নাম কি?
আমার নাম সন্দীপ,
আচ্ছা, তোমাদের এখানে আগের বছর কি বক্স এসেছিল?
এখানে লীলাচলে মহাপ্রভু।
লীলাচলে মহাপ্রভু ছিল। আর এই বছর কি বুক করেছিলে?
এবছর এখানে ছিল Barman Music, তো সেটা ক্যান্সেল হয়েছে, ক্যান্সেল হয়ে এখানে এসছে MSB music, ঠিক আছে।
আচ্ছা, তো তারপরে
তো সেটার জন্যে Barman Music যেহেতু ক্যান্সেল হয়েছে, তার জন্যে সবারই খুব মন খারাপ। আমাদের যে কমিটির ছেলে আছে তাও সবারই খুব মন খারাপ, ঠিক আছে।
আচ্ছা
তো তার জন্যে এখানে কেউ সেরকম কেউ নেই এখন, এখানে সবাই ঘরে আছে।
আচ্ছা,
তো তার
কতদিন আগে বুক করেছিলে
এটা বুক হয়েছিল প্রায় 7 মাস আগে হয়ে গেছে,
আর তারপরে কবে থেকে ক্যান্সেল হয়েছে?
ক্যান্সেল হয়েছে এটা 1 মাস আগে, মানে এক সপ্তাহ আগে, সপ্তাহখানেক দুদিন আগে পুরোপুরি বলে দিয়েছে যে আর আসবে না, দেবে না বলে দিয়েছে পুরোপুরি।
মানে বক্স দেবে না। আচ্ছা
তার এগ্রিমেন্ট পেপারটাও আমি দেখিয়ে দিচ্ছি দাদাকে,
আচ্ছা আচ্ছা, বর্মন দেখা যাচ্ছে কি ব্রাইটনেসটা কম তো বড্ড।
দিয়ে দিয়েছি।
যাই হোক, এখানে দেখা যাচ্ছে বর্মন সাউন্ড। কি এটা কি লেখা? সমী ঘোষ।
সন্দীপন ঘোষ,
5000 টাকা এগ্রিমেন্ট করেছিলে।
একদম দাদা।
আচ্ছা, 35,000 টাকা ভাড়া হয়েছিল। তো যাই হোক,
তো আমাদের হ্যাঁ খুব মন খারাপ, খুব আপাতত মন খারাপ। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
হ্যাঁ, আর এবছর আনন্দ এতেই করতে হবে,
যদি হ্যাঁ এতে তো আনন্দ তো করতে হবে, সেটাই
এবার পরের বছর যদি সুযোগ হয়।
পরের বছর যদি হয় আর কি। আর কি বলবো, আর কিছু বলার নেই।
তো MSB মিউজিকের set up, MSB music ASB cabinet centre থেকে। আর বক্সের কাছে এখন কেউ নেই, একজন অপারেটরকে পেয়ে গেছি। তো দাদা কেমন আছো বলো?
এই মোটামুটি ভালো আছে।
বক্স নিয়ে এখানে কিভাবে মানে ঢুকলে এই ময়দানে এত জল জঙ্গল পার করে?
জঙ্গলবারে গাড়ি গেছিলো, আর্চিকা একটা গাড়ি, ওই সোজা নিয়ে চলে আসে ওই জমিন, এই মেন রোড দিয়ে সোজা।
আচ্ছা, মানে এই মেন রোড থেকে, আর নইলে তো এপার দিকে আসা অনেক টাফ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা করঞ্জলি ট্যাংরাচর।
তো নেক্সট কোথায় ভাড়া আছে?
ট্যাংরাচরে ভাড়া হয়েছে?
হ্যাঁ,
ট্যাংরাচরে যেটা মাঝের পাড়ায়, ওখানে তাহলে তুমি থাকছো আর কে থাকছে?
মাঝের পাড়া। হ্যাঁ, আমি একাই থাকছি।
এবছর একটা সেট আপ হচ্ছে, দুটো সেট আপ হয় না।
একটা।
যেটাই আগের বছর বালাজি আর
হ্যাঁ, ওটা পরে আছে, ওটা নেক্সট ফিল্ডে আছে, মানে পরে ফিল্ডে আছে, যেটা বালাজি আর হচ্ছে বি মিউজিক আছে।
ওটা আলাদা, ওই ফিল্ডটা নয়, এটা ট্যাংরাচরে অন্য।
ওটা না না, এটা অন্য।
আচ্ছা, তো নতুন এই বক্স করে বা আগে যে বক্স ছিল কেমন মানে অনুভব করছো? আগের থেকে ভাড়া বেশি পাচ্ছ বা কি?
হ্যাঁ, ভাড়া বেশি হচ্ছে।
আর মানুষ চাইছে,
হ্যাঁ, মানুষ চাইছে ওই তো মানুষের এতে আসছে।
মানে আগের যে সেট আপ ছিল তার যে মানুষের একটা আগ্রহ উদ্দীপনা সেট বুকিং করার বা ভাড়া করার, আর এই সেট আপটা বুকিং করার ভাড়া করার কি আলাদা?
হ্যাঁ, অনেকটা অনেকটা আলাদা আগের থেকে অনেকটা।
তাই মানে মানুষ চাইছে যে দিন দিন।
হ্যাঁ,
ঠিক আছে, তো আজকে একা আসা আছে?
এই তিনজন এসছি, আর ডিজিওয়ালা আছে একজন, টোটাল চারজন।
আচ্ছা, টোটাল চারজন, তো মানে কষ্ট সৃষ্ট করে।
হ্যাঁ, অনেক অনেক কষ্ট, রোদে তো অনেক কষ্ট।
আচ্ছা, তো যাই হোক, দাদাভাইয়ের থেকে শুনলে দাদাভাইরা চারজন এসছে এবং তিনজন মানুষ মিলে এত বক্স ভারী ভারী তোলা কতটা চাপের তোমরা নিশ্চয়ই জানো। যারা এই বক্স ডিপার্টমেন্টে আছো তারা তো জানোই, প্লাস যারা বক্স লাভার একটু আধটু বক্স ভাড়া করে আর আনো নাচা কথা করার জন্য, তারা তো আরোই জানো যে কতটা কষ্টর ব্যাপার। এই ভারী ভারী বক্স মিনিমাম 6 থেকে 7 জন লাগে সেট আপ তুলতে, বাট তবুও কষ্ট করার হয়। তারপরেও কিন্তু দাদারা চারজন এসছে, প্লাস কমিটিরও একটু হেল্প রয়েছে। তো মনোরমা সাউন্ডের সামনে কিন্তু বক্স লাভার এখন বসে আছে, কখন বক্স বাজবে তারপর এরা বাড়ি যাবে। তো কখন আসা হয়েছে বক্স শুনতে?
কালকে সকালে।
কালকে সকাল থেকে বসে আছো?
হুম।
উপোস করে আছো নাকি?
না না, না খেয়ে আছে।
আচ্ছা, তো বক্স একবার শুনেছো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে কটা বক্স এসছে টোটাল?
দু পিস।
2 পিস। আর কারটা একটু মনে হচ্ছে বেশি পাওয়ারফুল,
MSB।
তাই?
হুম।
আর তাহলে মনোরমার কাছে বসে আছো কেন?
মনোরমাটা আমার মামারা করেছিল, তাই বসে আছে।
আচ্ছা, কিন্তু তাই মানে মামাদের স্বার্থে, নইলে এমএসবির কাছে যেতে।
হুম।
তো ভাইয়ের নাম কি?
সুজয়।
আর মেদিনীপুরের কি বক্স তোমার পছন্দের?
ওই পাওয়ার।
আর
বর্মন চলছে।
আচ্ছা, এই দুটো বেশি পছন্দের।
হুম।
আর ভালো করে দেখাও, তোমাকে তো দেখাই যাচ্ছে না ঠিক করে। ঠিক
হাই।
হোক, আরো অনেক ভাইরা রয়েছে। তুমি কখন এসছো?
আর কালকে সকালে।
কালকে সকাল থেকে বসে আছো? তোমাদের পাড়া নাকি এটা?
হ্যাঁ।
তো কোন বক্সটা বেশি ভালো লাগছে?
মনোরমা।
মনোরমাটাই বেশি ভালো লাগছে?
হ্যাঁ।
তো মনোরমা পারবে এমএসবির কাছে?
হ্যাঁ, মনোরমা জিতবে।
পেরে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, শুনলে এদেরও বক্তব্য। এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো ভালো থেকো, টাটা, thank you.